Good evening. ব্লগটা আজকে ইভিনিং থেকে শুরু করলাম। কিছু কথা তোমাদের বলবো। তোমরা সকলেই জানো আমাদের আমার তোমাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। কিছু কথা আজকে বলবো, কিছু জিনিস তোমাদের দেখাবো। তো কথা হচ্ছে কি বলতো, বলে আমার দাদু বলতো, মানে মা বাবা, যে দাদুকে তোমরা ব্লগে দেখেছো যে আমাদের মধ্যে আর বেঁচে নেই আমাদের মধ্যে, বাট আমাদের মধ্যে সে এই আমি ব্লগগুলোকে, পুরোনো ব্লগগুলো দেখি আর দাদুর উপস্থিতিটা ফিল করি। তো দাদু বলতো যে আত্মীয় মানে হচ্ছে যার সাথে আমাদের আত্মার সম্পর্ক, তো সেই হচ্ছে প্রকৃত আত্মীয়। তো এই যে বাবা পিসির বাড়িতে ছত্তিশগড় গেল, তো তোমাদের আমি আগেই বলেছিলাম বাবা আর যাওয়ার আগে যে আমি ছোট্টবেলায় গেছিলাম, স্কুলে ভর্তি হওয়ার আগে গেছিলাম ছোট্টবেলায়, তখন গেছিলাম পিসির বাড়িতে। আর পিসির সাথে আমাদের মাঝে মাঝেই ফোনে কথা হয়। পিসি অতটা সাবলীল নয় টেকনোলজির সাথে, ভিডিও কল অতটা করতে পারে না, তবুও বলে দিলে পরে হয়তো মাঝে মাঝে খুব রেয়ার ভিডিও কলে কথা হয়, মানে ফোনেই, তবুও ফোন মাঝে মাঝে ধরতে পারে না, হাঁটতে একটু চলাফেরা করতে একটু অসুবিধা, বার্ধক্য মানে বয়সের সাথে সাথে অনেক রোগে ধরে গেছে। যাই হোক, এইসব কথা না বলে আসল কথায় আসি। মানে এবারে ভাবছি পিসির বাড়িতে যাওয়া সত্যি সত্যি উচিত আমার। কেন বলছি, প্রথমত হচ্ছে ওরা আমাকে অনেকবার করে যেতে বলেছে, পিসি আমার নিজের বড় পিসি। আর আমাদের পরিবারে না সবাই বলে যে আমাকে, আমার মা যে বেসিক্যালি বলে যে তুই তো একদম একদম তোর বড় পিসির নকল, মানে আমাকে নাকি আমার মুখটা নাকি একদম বড় পিসির মতো, আমাকে দেখতে, আমার আমার সব, আমার ফিগার, আমার কথাবার্তা, চলাফেরা সব নাকি আমি ডিটো নাকি আমার বড় পিসি। তো সেই কারণে আমি নিজেও দেখতে চাই, মানে দূর থেকে তো দেখা সম্ভব নয়, বাট ফটোতে যেইটুকু দেখেছি যে আমাকে সত্যি কি বড় পিসির মতো হাঁটা চলা, হাঁটা চলাটা কতটা বড় পিসির মতো হয়েছে এটা তো স্বচক্ষে না বুঝলে আমি কতটা বুঝতে পারবো না। তো বড় পিসি আমার জন্য, আমাদের তিনজনের জন্যেই অনেক কিছু পাঠিয়েছে জানো তো, যেটা মানে একেবারেই কাম্য ছিল না যে গেছে তো কি হয়েছে, আমরাও যেরকম দিয়েছি পাল্টাকে দিতে দিতেই হবে এরকম তো কথা নেই। আমাদের জন্য অনেক কিছু পাঠিয়েছে আমাদের তিনজনের জন্যেই, সেটা আমি এই জিনিসগুলো বাবার কাছে রয়েছে, তো সেই জন্য সেই জন্য বাবাকে প্রয়োজন, বাবাকে নিয়ে আমি একটু পরেই বসবো। কি পাঠিয়েছে বড় পিসি আমার মার জন্যেই কি পাঠিয়ে দাও, আমার জন্য কি পাঠিয়েছে বা বাবার জন্য কি পাঠিয়েছে সব তোমাদের দেখাবো। আর ওখানে আমাদের সিটিতেও যেই যে জিনিসগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো ওখানেও পাওয়া যায় ঠিকই, কিন্তু মার মুখে শুনেছি যে ওখানে নাকি স্টিলের বাসন কোসন খুব সস্তায় পাওয়া যায়। তো যেহেতু বাট মা জানো তো মানে বাবাকে বলে দেয়নি যে বাসন কোসন কিছু যদি সস্তায় পাও, ওখানে তো সস্তায় পাওয়া যায়, তুমি কিন্তু এনো। বাবাকে বলে দেয়নি, বাবাকে না বলে না কিছু নিয়েও আসবে না জানো তো, সেই জন্য বাবা কিচ্ছু নিয়ে আসেনি। বাট বাবা একটা জিনিস এনেছে আমাদের জন্য, বাড়ির জন্য, সেটাই তোমাদের দেখাবো। একেবারে ফাঁকা হাতে আসেনি বাবা, তো কী এনেছে সেটাই তোমাদের দেখাবো। জানে যে ফাঁকা হাতে আসলে পরে ঝাড় খাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ভয়ে এই এই জিনিসগুলো এনেছে। সেরামিকের জিনিস না, কাচের জিনিস না, এগুলো সিরামিকের জিনিস। এই বোলগুলো এনেছে, বোলগুলো সুন্দর দেখতে। এই যে বোলগুলো এনেছে, দুটো বোল এনেছে এরকম খাবার খাবার আমরা খাবার দাবার রাখতে পারি। তো এই বোলগুলো সত্যি খুব মাইক্রোওভেনের জন্য সুটেবল কিনা জানি না, কিন্তু সুন্দর দেখতে, সুন্দর। তো এই জিনিসগুলো কিনেছে। তো আমি যখন যাব তখন ঢেলে শপিং করব তখন। আর আমি তো শপিং করতে তো প্রচণ্ড ভালোবাসি, বা তোমরা আমাকে শপিং করতে কতটাই বা দেখেছো, বেশিরভাগই তো আমি এই আমাদের সুপার মার্কেটে বাটানগর বাটানগর সুপার মার্কেটেই যাই। কলকাতাতে আর কতটা কতবার বা যাই। হ্যাঁ, আমি যখন মাম্মাসির বাড়িতে যাই তখন একটু শপিং টপিং করি, ওখান থেকে শপিং করি। কলকাতাতে কতবারই বা যাই, কিন্তু আমি শপিং করতে প্রচণ্ড ভালোবাসি। তো এইটা হচ্ছে বাবা কিনে এনেছে। আর তোমরা এখন দেখো হচ্ছে পিসিরা আমাদের কি দিল।
এটা তোর মার,
খুলে দেখাও সবাইকে,
এই দেখো, এটা হচ্ছে ওর মার গিফট, ঠিক আছে? শাড়িটা একদম সুন্দর শাড়ি, এই যে দেখো,
সুন্দর শাড়ি। এই দেখো আমার গায়ে ফেলে দেখাচ্ছে।
দেখেছো কত সুন্দর,
হ্যাঁ, সুন্দর শাড়ি হয়েছে। কি শাড়ি বলে এগুলোকে?
তাঁত সিল্ক মনে হয়।
দেখ এই যে শাড়িটা,
আর আমাকে আমার ভাগনা প্রেজেন্ট করেছে।
এই রে খুব খুশি।
আমার ভাগনা কিন্তু বিধায়ক পদে দাঁড়িয়েছিল, বিশাল ও বিধায়ক পদে। এটা হচ্ছে ভাগনার গিফট, ভাগনা এই গিফটটা দিয়েছে।
হ্যাঁ, কি দি ভাগনার গিফট, তো ভালো করে দেখাও।
দেখো দেখো কত সুন্দর জ্যাকেট দিয়েছে আমাকে।
এই এই দেখো, দেখে
আমাকে বলেছিল মামা তুমি প্যান্ট জামা নাও, আমি বললাম না কিচ্ছু নেবো না। সে জোর করে, দেখো দামি কোম্পানি কিন্তু, দেখো দেখেছো, United Colours of Benefitation,
United Colours of Benefited
benefitation
কি জানো যায় এটা। হ্যাঁ হ্যাঁ এটা বেশ,
দামি কোম্পানি।
এটা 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 আমার কলিগরাও পড়তো এই কোম্পানি। যাই হোক,
হ্যাঁ, এটা খুব ভালো জিনিস দিয়েছে।
এটা খুব ইয়ে মিন্ত্রা ফিন্ত্রাতে অ্যাড দেখি, প্রোডাক্ট দেখি।
না এটা আমি তো কিনলাম।
ওটা কি ওদের স্টোর ছিল ওখানে এই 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 ব্র্যান্ডের?
হ্যাঁ, ওদের স্টোরগুলো আছে, কয়েকটা ভালো ভালো মল আছে যেগুলো, সেগুলোতে দেখাচ্ছে সুন্দরভাবে। কিন্তু এরা আবার দেখছি একটা বিশাল গোডাউন ভাড়া নিয়েছে, তার ভিতরে সব রকম সব রকম মানে ট্রলি ব্যাগ থেকে শুরু করে সব এভরিথিং দারুণ মানে করেছে। আর সব কটার লেস আছে, ফিফটি
আচ্ছা, ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
এইটি পার্সেন্ট অব্দি লেস করেছে।
ওখানে এই বিষয়গুলো আছে আর কি, আমাদের কলকাতাতে যেগুলো নেই।
না ওখানে লেস।
যেহেতু আমার সাইজ জানতো না, সেই জন্য আমার জন্য টাকা পাঠিয়ে দিয়েছে পিসি। তো আমি ক্যাশ পেয়েছি, ক্যাশ। আমি আমার পছন্দ মতো জিনিস কিনে নেব। যদি ভিডিওটা আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং নমস্কার, শুভরাত্রি।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি।